কি ব্যাপার পিউ পিউ, কি ভাবছিলে এত?
পিহু হাসার চেষ্টা করে, দুপাশে মাথা নাড়ে। এর মধ্যেই ধূসর হাজির হয় গাড়ি নিয়ে। উঠে বসে ওরা। আসার সময় সারা পথে পুষ্প গোমরা মুখে ছিল, সে এবার প্রফুল্ল চিত্তে, অথচ উল্টে গেল পিহু। চুপচাপ জানলার দিকে চেয়ে বসে আছে, জানলা খোলা। কি হাওয়া আসছে ভেতরে। পিহু ক্ষণে ক্ষণে দীর্ঘশ্বাস ফেলছে। ধূসর সিগারেট খায়, বিষয়টা জেনে একটুও ভালো লাগছে না। কেন সব বদঅভ্যেস তার ওই মানুষের মধ্যেই থাকতে হবে? ধূমপান করে কত শত রোগী হয় সে কি জানে না?
হাত সরা পিউ।
গরু গম্ভীর স্বরে পিহু হুঁশে এলো। জানলা থেকে হাত বাইরে ঝুলিয়ে বসেছিল। ধূসর বলতেই চট করে ভেতরে আনলো। তাকালো ভিউ মিরের দিকে। ধূসরের চোখ সামনে, তাহলে বুঝলো কি করে তার হাত কোথায় ছিল? ইকবাল হঠাৎই বলল,
তুমি এত চুপ করে গেলে কেন পিউ পিউ?
পুষ্প শুধালো,
তোর কি শরীর খারাপ লাগছে?
না, ঠিক আছি আমি।
ওদের ফিরতে প্রায় বিকেল গড়িয়েছে। রাস্তার পাশ ঘেঁষে দাঁড়িয়েছে অসংখ্য স্ট্রিট ফুডের ভ্যান। পুষ্পর আগে থেকেই যা ভীষণ পছন্দ। জিভে জল চলে এলো দেখে দেখে, কিন্তু ধূসরকে বললে কোনো দিন খেতে দেবে না এসব, বলবে অস্বাস্থ্যকর অপরিষ্কার। কিন্তু আইসক্রিমের ভ্যান দেখে পুষ্প আর নিজেকে ধরে রাখতে পারল না। গাড়ির মধ্যে থেকেই চেঁচিয়ে উঠল,
ভাইয়া আইসক্রিম খাবো।
ধূসর স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে বলল,
এই ঠান্ডায়?
কিচ্ছু হবে না ভাইয়া, প্লিজ, আমার খেতে মন চাইছে খুব। ও ভাইয়া, আমি আপনার সব কথা শুনি না, সেই ভদ্রতার খাতিরে তো একটা আইসক্রিম পেতেই পারি, তাই না?
ইকবালও সায় দিয়ে বলল,
একটা আইসক্রিম তো বন্ধু, থামা না গাড়িটা।
ধূসর হার মানল, ব্রেক কষায় রাস্তার একপাশে নিয়ে। ইকবাল আগে নেমে গেল, বলল,
আমি নিয়ে আসছি।
পুষ্পও নেমে গেল গাড়ি থেকে। পরপর ধূসর আস্তে ধীরে নামলো পিহু। সে গিয়ে এক কোণে দাঁড়ালো রাস্তার। ধূসর আর চোখে পিহুকে দেখতে দেখতে ফোন বের করে পকেট থেকে। ইকবালের দুহাতে দুটো আইসক্রিম এনে ধূসরকে বলল,
ভাঙতি আছে রে ধূসর, ভাঙতি আছে রে ধূসর, আমার কাছে আস্ত নোট, নিচ্ছে না।
আমি দিচ্ছি।
ধূসর ভ্যানের দিকে এগিয়ে যায়। ইকবাল ওর যাওয়া দেখে চোখ সরিয়ে পুষ্পার দিকে তাকায়। আইসক্রিম বাড়িয়ে বলে,
নাও তোমার ফেভারিট ম্যাঙ্গো ফ্লেভার।
পুষ্প গদগদ হয়ে বলল,
Thank you.
Iqbal হাসল। পিহুর দিকে চোখ পড়ল, বলল,
ওর হঠাৎ কি হয়েছে বলতো?
জানি না, বুঝতে পারছি না।
দাঁড়াও, ওকে আইসক্রিমটা দিয়ে আসি।
ইকবাল পিহুর কাছে গিয়ে শুধালো।
তোমার কি মন খারাপ পিউ?
পিহু মৃদু কণ্ঠে বলল,
না তো ভাইয়া।
তাহলে চুপ করে কেন? তুমি তো এমন নও।
পিহু অল্প হাসে। ইকবাল জোর করলো।
না না।
ইকবাল মেকি চোখ রাঙিয়ে বলল।
বলবে না আমায়?
পিহু দীর্ঘশ্বাস ফেলে বলল।
আচ্ছা ভাইয়া, উনি সিগারেট কবে থেকে খান?
কে, ধূসর?
হুম।
ইকবাল আকাশ থেকে পড়ে বলল।
কই, ধূসর তো এসব খায় না।
আপনি বন্ধু হয়ে মিথ্যা বলছেন, আমি নিজে খেতে দেখেছি।
ইকবাল কিছু একটা ভেবে বলল।
তোমার বুঝি স্মোকিং পছন্দ না?
একটুও না। আচ্ছা, আপনি কি ড্রিঙ্ক করেন?
পিহুর কাতর কণ্ঠ। ইকবাল বুঝে উঠল না কি বলবে। তার জানা মতে ধূসর তো এসব হাবিজাবি ছুঁয়ে দেখেনি। সে নিজে কতবার সেধেছে তাও ধরেনি। তাহলে আজ হঠাৎ মাথায় ঢুকলো কি? ইকবালের মাথায় ঢুকলো না কিছু। এই ধূসরটা যে কি করতে চাইছে কে জানে। তবুও পিহুর মন ভালো করা জরুরি, তাই বলল।
তুমি আমায় বিশ্বাস করছো না পিউ? ধূসর কিন্তু সত্যি এসব খায় না।
পিহু বড় করে দম ফেলল। একটু দূরের কালো কুকুরটাকে দেখে দুষ্টুমি করে বলল।
আচ্ছা, ওকে বলতে বলুন, ও যদি বলে যে ধূসর ভাই এসব খায় না, তবেই মেনে নেব।
ইকবাল তবদা খেয়ে গেল।
এ
পিহু মিটমিটিয়ে হাসল। ইকবাল ওর মন ঘোরাতে কুকুরটার দিকে চেয়ে আইসক্রিম দেখিয়ে বলল।
কি পিউয়ের বন্ধু খাবে?
পিহু প্রতিবাদ করবে এর আগে কুকুরটা খাবার দেখে ঘেউ করে উঠল। ওটা যে বরফ খণ্ড খেতেও পারবে না সে কি আর প্রাণীটা বোঝে? পিহুর মেরুদণ্ড সোজা হয়ে এলো তৎক্ষণাৎ। ভয়ার্ত নেত্রে কুকুরটাকে দিক তাকালো। রীতিমতো বসা থেকে উঠে আসছে ওটা। এই কুকুরে পিহুর ভীষণ ভয়, কামড়ে দিলেই 14টা ইঞ্জেকশন। যেখানে 100 হাত দূরে কুকুর দেখলেও কাঁপে, সেখানে এগিয়ে আসতে দেখে পিহুর ঘাম ছুটে যায়। মোটামুটি কাছে আসা মাত্রই পিহু চিৎকারে ছুটল।
আ
পরপর প্রবল বেগে ছুটল লাগাল। ওকে দৌড়াতে দেখে পেছন পেছন কুকুরটাও ছুটল। পরপর ঘটনাগুলো আহাম্মকে বনে গেল ইকবাল। পিহু যেদিকে দুচোখ যায় ছুটছে, সাথে গলা ফাটিয়ে ডাকছে।
ধূসর ভাই, আ আপু, আ ধূসর ভাই।
পিহুর গলা শুনে বিদ্যুৎ বেগে ফিরে তাকালো ধূসর। ওকে এভাবে নাক মুখে ছুটতে দেখে তাজ্জব হলো। পরপর খেয়াল পড়লো পেছনে ধাওয়া করা কুকুরের দিকে।
ও শিট।
এবার এরই একরকম ছুটতে লাগলো সেও। ইকবাল, পুষ্প সব ছুটছে। আশেপাশের গুটি কতক মানুষ দেখছে তাদের ছুটাছুটি। ধূসর ছুটতে ছুটতে সাবধান করছে।
পিউ দাঁড়া, পিউ ছুটিস না, পিউ শোন।
পিহুর কানে একটা কথাও ঢুকলো না। সে পেছন ফিরে একবার কুকুরটাকে দেখে আর দৌড়ের গতি বাড়িয়ে দেয়। ঘেউ ঘেউ করতে করতে ছোট কালো কুকুর দেখে তার প্রাণ ওষ্ঠাগত। উল্টো পথ থেকে রিক্সা আসছিল। পিহু বেখেয়ালে ছুটতে গিয়ে ধাক্কা লাগে তাতে, হুমড়ি খেয়ে পড়ে রাস্তায়। রিক্সার সামনের চাকা উঠে যায় পায়ের উপর। ধূসর দেখতেই চেঁচিয়ে উঠে।
পিউ,
ইকবাল ঢিল ছুড়ল কুকুরের গায়ে, লেজ তুলে পালালো সেটা। পিহু পা চেপে বসে পড়েছে। রিকশা চালক ভয়ে পেলেন। পাবলিকের গণধোলাইয়ের থেকে বাঁচতে তাড়াহুড়ো করে রিকশা সমেত ভেগে গেলেন। পিহু কেঁদে ফেলল ব্যথায়, রক্ত পড়ছে আঙুল দিয়ে। ধূসর হাওয়ার বেগে ছুটে এসে হাঁটু মুড়ে বসলো। উদ্বিগ্ন হয়ে হাঁসফাঁস করে বলল,
কোথায় লেগেছে? এখানে ব্যথা করছে খুব? ওহ গড, কতবার বলেছি কুকুর দেখলে দৌড়াবি না।
পিহু নাক টানল। ধূসর আহত পা হাতে তুলে করুণ চোখে চেয়ে রইল। পকেট থেকে রুমাল বের করে চেপে ধরল ক্ষততে। ইকবাল এসে সেও বসে পড়ল পাশে।
শুধু শুধু কেন ছুটতে গেলে? তুমি না ছুটলে ও তো তোমাকে তাড়া করতো না।
পিহু কেঁদে কেঁদে বলল,
আমি কি করব ভাইয়া, কুকুর দেখলে আমার পা ঠিক থাকে না, আপনা আপনি ছোটে।
ধূসরের মেজাজ খারাপ হলো, কষে এক ধমক দিল।
চুপ।
পিহু চুপসে গেল। এই অবস্থায় ধূসর ভাই ধমকাচ্ছে তাকে, কি নিষ্ঠুর, কি নির্মম। এতক্ষণ পৌঁছাতে পারল পুষ্প। পিছিয়ে ছিল সে। বোনের পা থেকে রক্ত বের হতে দেখেই তার মাথা ঘুরে আসে। এমনিতেই কাটাছিঁড়া দেখতে পারে না তাই সে, তাও কোনো রকম তাকালো পিহুর কান্নারত চেহারায়। পিহুকে কাঁদতে দেখে সেও কেঁদে ফেলল। এদিকে নাকের জল চোখের জল এক হয়ে গেছে পিহুর। ধূসর কেটে যাওয়া আঙ্গুল শক্ত করে চেপে ধরেছে। তারপর ব্যস্ত কণ্ঠে বলল,
গাড়িতে ফার্স্ট এইড বক্স আছে না ইকবাল?
আছে আছে।
বের কর।
ইকবাল উঠে গেল। ধূসর পুষ্পের ফ্যাচ ফ্যাচ কান্নায় বিরক্ত হয়ে বলল,
তুই কাঁদছিস কেন?
পুষ্প ওড়না দিয়ে নাক মুছে বলল,
ওর তো ব্যথা করছে ভাইয়া।
ধূসর অতিষ্ঠতায় মাথা নাড়ল। পিহু ঠোঁট ফুলিয়ে কাঁদছিল। আচমকা ধূসর কোলে তুলে তাকে হকচকিয়ে গলা জড়িয়ে ধরল পিহু। পুরো বিষয়টা মাথা ঢুকতেই কান্নাকাটি বন্ধ হয়ে ব্যথা শেষ। পিহু বাকরুদ্ধ হয়ে গেল। চোখ কোটর ছেড়ে বেরিয়ে আসে প্রায়। বিস্ময় বিশিষ্ট হয়ে ধূসরের পানে তাকায়। ধূসর ভাই তাকে কোলে তুলেছেন, এ কি সত্যি নাকি কল্পনা? পিহুকে দুহাতে নিয়ে গাড়ির দিকে হাঁটা ধরল ধূসর। পেছনে পা মেলাতে মেলাতে আসছে পুষ্প। পথে বোনকে সান্ত্বনা দিচ্ছে, কিচ্ছু হবে না, কমে যাবে। পিহুর ওসবের মনোযোগ নেই। সে অবাক লোচনে ধূসরের শ্যামলা চেহারা চেয়ে থাকতে থাক ব্যস্ত। হাঁটার মধ্যেই ধূসর ফুস করে নিঃশ্বাস ফেলে। পিহুর ডাগর ডাগর চোখের দিকে তাকায়, নিরেট স্বরে বলে,
এত জ্বালাস কেন আমায়?
ইকবাল গাড়ির দরজা খুলে রেখেছে আগেই। ধূসর পিহুকে কোলে নিয়ে এসে বসালো সিটে। পা দুটো ঝুলিয়ে রাখলো বাইরের দিক করে। রক্ত পড়া তখনও থামেনি, অথচ পিউ কান্নাকাটি করছেই না। সে ফেলফেল করে এখনো তাকিয়ে আছে। ধূসর পিউকে বসিয়ে নিজেও ফের হাঁটু ভেঙে ওর সামনে বসে। ইকবালের বাড়িয়ে দেওয়া ফার্স্ট এড বক্স থেকে তুলো নিয়ে স্যাভলনে ভেজায়। তারপর পিউর পায়ে চেপে ধরতেই সংগীত ফিরল তার। ব্যথায় কুকিয়ে উঠতেই ধূসরের কাঁধের শার্ট খামচে ধরল। ধূসর চোখ তুলে তাকায়। পিহু নেত্র খিচে ঠোঁট কামড়ে ধরেছে। ধূসর মায়া মায়া কণ্ঠে শুধালো,
কষ্ট হচ্ছে?
পিউ চট করে চোখ খোলে। তার ভালোবাসা ধূসর ভাইয়ের সাথে চোখাচোখি হয়। নিমিষে যন্ত্রণাটা ভুলে মাথা নেড়ে উত্তর দেয়।
হুম।
ইকবাল ব্যাপারটা বুঝতে পেরে মাথা নামিয়ে ঠোঁট চেপে হাসল। পুষ্প চোখ ঠিক ধরা পড়ল তা। দাঁড়িয়েছিল ওর পাশেই। তার বোন ব্যথায় কাতরাচ্ছে আর এই লোক হাসছে। পুষ্প নাক ফুলিয়ে ধুম করে কনুই দিয়ে গুঁতা দিল ইকবালের পেটে। মুচড়ে দুলে উঠল সে। সয়াহীন ভঙ্গিতে তাকালো পুষ্পর পানে। মেয়েটা চোখ রাঙিয়ে নিঃশব্দে হাসতে মানা করছে। ও তো আর জানে না হাসার কারণ কি, জানলে নিজেও হেসে গড়াগড়ি খেত কনফার্ম। পিহু যে মিথ্যা বলেছে ধূসরের বুঝতে বাকি নেই। এতটা গাঢ় কাটলো, ব্যথা হয় না, অথচ বলল না কিছু। ঝুঁকে ফু দিল ক্ষতস্থানে। পিহু আবেশে পল্লব বুঝে নেয় ধূসর ভাইয়ের এতটা যত্ন তার পাওনা ছিল বুঝি। এরকম জানলে পিহু স্বেচ্ছায় লক্ষবার হাত পা কেটে কেটে সামনে যেত তার। সে ছুতো একটু ভালোবাসা তো পেত, কাছাকাছি তো হতো। সব শেষে পায়ে ব্যান্ডেজ বাঁধল ধূসর। বুড়ো আঙ্গুল বাদে বাকি চারটা আঙ্গুলই কেটেছে। উঠে দাঁড়িয়ে পিউর পা আস্তে ধীরে গাড়ির ভেতরে ঢোকালো। ইকবালকে বলল,
তুই ড্রাইভ কর,
ইকবাল বিনা বাক্যে মাথা দোলায়। পিহু বোঝেনি কথাটার অর্থ। ভেবেছি ইকবালকে গাড়ি চালাতে বলার কারণ হয়তো এতটা পা চালিয়ে ধূসর ভাইয়ার ইচ্ছে করছে না আর। ধূসর পুষ্পকে বলল,
সামনে বস।
পুষ্প ঘাড় কাত করে। পিহুর কপালে ভাঁজ পড়ল। তখনই ধূসর ঘুরে এসে বসে গেল ওর পাশের জায়গায়। শুধু বসেনি, তার দুটো পাই তুলে নিয়েছে নিজ ওরুর উপর। পরপর ঘটনার আশ্চর্য হয়ে গেল পিহু। অপ্রত্যাশিত বিষয়গুলো মস্তিষ্ক তৎক্ষণাৎ গ্রহণ করতে পারল না। বাক্য খুঁয়ে বসে রইল। ধূসরের গায়ে এভাবে পা দিয়ে বসায় পিহুর অস্বস্তি তরতর করে বাড়ল। খারাপ লাগছিল। একটু নড়ে চড়ে নিচু কণ্ঠে বলল,
ধূসর ভাই, পা নিচে রাখলে সমস্যা হবে না?
ধূসর জলগম্ভীর কণ্ঠে উত্তর দেয়।
চুপচাপ বসে থাক।
পিহু ঠোঁট উল্টে বসে থাকে। ইকবাল গাড়ি স্টার্ট দিতে যাবে, হঠাৎই চেঁচিয়ে বলল,
ভাইয়া আমার আইসক্রিম।
তিন জোড়া অদ্ভুত দৃষ্টি আছড়ে পড়ল তার উপর। পিহু অপ্রতিভ হয়ে বলল,
এভাবে তাকাচ্ছেন কেন?
ভ্রু কপালে তুলে বলল,
তুই এত কিছুর মধ্যেও আইসক্রিমের কথা ভুললি না? তোর না পায়ে ব্যথা?
পিহু মিনমিন করে বলল,
ব্যথা তো পায়ে, আইসক্রিম তো মুখ দিয়ে খাবো, পায়ের সাথে সম্পর্ক কি?
পুষ্প কপাল চাপড়ে বলল,
দেখলেন ধূসর ভাই, দেখলেন, কেঁদে কেটে নদী বানালো। মেয়ে খাওয়ার কথা ঠিকই মনে রেখেছে। ও যাতে মাতাল তাহলে ঠিক। শুধু শুধু তোর জন্য আমিও চোখের জল ওয়েস্ট করলাম।
ইকবাল টান ধরে বলল,
এভাবে বলছো কেন? বেচারির আইসক্রিমটা ছুটতে গিয়ে আমিই রাস্তায় ফেলে দিয়েছি। তুমি বসো পিউ, আমি আরেকটা এনে দিচ্ছি।
পিহু খুশি হয়ে মাথা নাড়ালো। ইকবাল বের হতে ধরলে ধূসর বাধা দিয়ে বলল,
দরকার নেই, গাড়ি স্টার্ট কর,
পিউ পিউয়ের আইসক্রিম।
পরে দেখা যাবে।
কিন্তু
we are late Iqbal, সন্ধ্যার আগে পৌঁছাতে হবে, গাড়ি ছাড়।
ইকবাল দ্বিধাদ্বন্দ্বে ভুগল, কি করবে কি করা উচিত। একটু সাহারা পেতেই পুষ্পর দিকে তাকালো। পুষ্প নিরুত্তাপ বসে। ধূসরের মুখের উপর কথা বলা সম্ভব না, এখানে তার কথা করার কিছুই নেই। ইকবাল পেছন ফিরে পিউর দিকে তাকায়। তার চেহারা সর্বত্র কৃষ্ণবর্ণ কাদম্বিনী ছুটছে। আহত চোখে ধূসরের নিরেট চিবুকের পানে চেয়ে আছে সে। ধূসর ভ্রুক্ষেপহীন। একবার দেখলো অবধি না, এর মধ্যেই তাড়া দিল।
শুনিসনি কি বললাম?
হ্যাঁ যাচ্ছি।
ইকবাল হতাশ শ্বাস ফেলে গাড়ির ইঞ্জিন চালু করে। পিহু মূর্তির ন্যায় বসে না, অভিমানে তার বুক ভারী হয়ে আসছে। একটা আইসক্রিম খেতে চাইলো আর ধূসর ভাই এমন করছে। জীবনে আর আইসক্রিম ছোবে না বলেই পণ করলো পিহু। এইভাবে মুখের উপর প্রত্যাখ্যান। ইকবালের গাড়ি তাদের বাড়ির আঙিনায় ভিড়ল। বৃদ্ধ দারোয়ান উঠে গেট খুললেন। ধূসর নেমে এসে পিহুর পাশের দরজা টেনে খুলল। অমনি দৃশ্যমান হলো তার পায়ের সাদা ব্যান্ডেজখানা। চোখ বেরিয়ে আসে দারোয়ানের। হাহাকার করে বলে ওঠেন।
এ কি সর্বনাশ, পিউ মায়ের কী হল?
ইকবাল ছোট করে জবাব দিল,
অ্যাক্সিডেন্ট।
বাকিটুকু শোনার মতো ধৈর্য হলো না তার। মাথায় হাত দিয়ে চেঁচাতে চেঁচাতে ছুটলেন সদর দরজার দিকে। পুষ্প ঢোক গিলে বলল,
আজ আমি বকা খাবো শিওর।
কেন?
এই যে পিউয়ের পা কাটলো, আম্মু আমাকেই বকবেন, বলবেন তুই কোথায় ছিলিস, দেখে রাখতে পারিসনি ওকে। বড় হওয়ার অনেক ঝামেলা ইকবাল ভাই, ও আপনি বুঝবেন না।
ইকবাল ফুস করে শ্বাস ফেলে বিজ্ঞের মতো মাথা দোলায়। বুঝেছে সে। পিহু গাঁট হয়ে বসে। ধূসর ঝুঁকে কোলে নিতে গেলেই আরো শক্ত হয়ে গেল। ধূসর কপাল কুঁচকালো, জিজ্ঞেস করলো,
কি হয়েছে?
পিহুর আগে ভেতর ভেতর ফুঁসে থাকলেও ঠান্ডা স্বরে বলল,
আমি একাই যেতে পারবো।
ধূসর ভ্রু বাঁকালো।
শিওর?
হ্যাঁ।
পুষ্প বলল,
কিভাবে পারবি, হাঁটবি কি করে?
পিহু মুখ গোমড়া করে জানালো,
বললাম তো পারবো, আমার কারোর সাহায্যের প্রয়োজন নেই।
ধূসরের কিছু এলো গেল না। সে কাঁধ উঁচিয়ে বলল,
ওকে।
পরপর সরে গেল দরজা থেকে। পিহুর মুখটা আরো থমথমে হয়ে আসে, কষ্টে কোটর ভরে। সে তো তখনকার রাগটা ঝাড়ার জন্যই এরকম করলো, বলল। তাই বললে ধূসর ভাই ও মেনে নিলেন? এই তার যত্ন আত্মি। পিহুর ঠোঁট ভেঙে আসে, নাক লাল হয়, তবু ধীর করলো নিজেকে। দরকার নেই কারো সাহায্যের, কি হবে একা হাঁটলে একটু ব্যথা লাগবে, লাগুক। পাষণ্ড ধূসর ভাইয়ের দ্বারস্থ হবে না তাও। পিহু এক আকাশ অভিমান নিয়ে পা দুটো মাটিতে ছোঁয়াতে গেল, অমনি কোলে তুলে নিল ধূসর। পিহু চমকে গেল, ফিক করে হেসে উঠল পুষ্প। তাল মিলিয়ে ইকবালও হাসে। ধূসর হাঁটা ধরল বাড়ির দিকে। পিহুর ভেতরটা আনন্দে নেচে কুদে উঠলেও ওপর ওপর রাগ দেখিয়ে বলল,
কেন নিলেন? আমি একাই পারতাম।
তোর দৌড় আমার জানা আছে।
সোজা সাপটা জবাবটাই পিহুর চোটপাট অন্তর্গত। তখনই ওদিক থেকে ছুটতে ছুটতে বের হলেন বাড়ির গৃহিণীরা, সাথে দারোয়ান। মিনা বেগম কেঁদে ফেলেছেন এর মধ্যেই। ধূসর কোলে পিহুকে দেখে তার কান্না আরো জোরালো হলো। নাকে কেঁদে কিছু বলার আগেই ধূসর সতর্ক করলো,
এখানে নয় বড় মা, ভেতরেই যাচ্ছি, এসো।
ভেতরে যাবে না?
ইকবাল একটু ভেবে বলল,
যাওয়া কি ঠিক হবে?
আব্বু তো নেই অফিসে, ফিরবে সেই রাতে, তাহলে সমস্যা কোথায়?
গেলে খুশি হবে।
পুষ্প মিষ্টি হেসে বলল,
নিঃসন্দেহে তোমাকে চোখের সামনে আরো দুদণ্ড দেখব, এতে খুশি না হয়ে উপায় আছে?
ইকবাল বুকে হাত দিয়ে বলল,
হাই, কোথায় রাখবো এত ভালোবাসা?
পুষ্প এক গা পাশে মুখ বাঁকালো।
ঢং দেখে আর বাঁচছি না।
ইকবাল ফের হাসে, বলে,
না, আসলে হয়েছে কি, সন্ধ্যার পর সমাবেশ আছে অ্যান্ড আমার ওখানে থাকাটা জরুরি। দেখবে ধূসরও একটু পর বেরিয়ে যাবে।
পুষ্প ঠোঁট গোল করে বলল,
ও আচ্ছা, তবুও একটু বসে যেতে।
ইকবাল চারপাশে একবার চোখ বুলালো, কণ্ঠ খাদে নামিয়ে বলল,
আমি যে একেবারে জামাই হয়ে ঢুকতে চাইছি ম্যাডাম, সেই প্রতিজ্ঞা রাখতে হলে এখন কি ঢোকা উচিত হবে?
পুষ্প লজ্জা পায়, মাথা নুয়ে লাজুক হাসে। ইকবাল ফিস ফিস করে বলে,
আসছি।
পুষ্প পাল্টা ফিসফিসিয়ে জবাব দিল,
বাই।
ইকবাল যেতে যেতে ফিরে তাকালো, ফের একবার বাড়ির চারদিক দেখে নিল। কেউ নেই বুঝেই হাত দিয়ে পুষ্পর দিকে ফ্লাইং কিস ছুড়ে দিল। গাল দুটো রক্তাক্ত হয়ে এলো পুষ্পর, ভীষণ রকম কুণ্ঠায় তলে গেল। ইকবাল গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়ার পর গুটিসুটি পায়ে ঢুকলো বাড়িতে। মিনা বেগম একটু পর পর নাক টানছেন। রুবাইদা বেগম এই শীতেও বাতাস করছেন পিহুকে, কখনো হাত বোলাচ্ছেন মাথায়। হাতে শরবতের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছেন জবা বেগম। সুমনা বেগম বাড়িতে নেই। রিক্ত আর রাতিফকে নিয়ে রোজ পাশের স্কুল মাঠে যান তিনি। আশেপাশে ছেলেরা দুটোকে একটু খেলাধুলা শেখান, আজও গিয়েছেন। বাকি সবাই ঘিরে বসে পিউকে। পুষ্প হাজির হতে না হতেই মিনা বেগমের কান্না থেমে গেল। চোখ পাকিয়ে রেগে মেগে বললেন,
মেয়েটা এভাবে গাড়ির তলায় পড়ল, তুই কোথায় ছিলি তখন?
পুষ্পের ভয়ে নিগড়ে শ্বাস বের হয়। আগেই জানতো দোষ তারই হবে। পিউ আস্তে করে বলল,
আপুর কোনো দোষ নেই মা, আমি এই।
তুই চুপ থাক। ইস, কতখানি কেটেছে, কত ব্যথাই না পাইছে আমার মেয়েটা।
জবা বেগম শুধালেন,
ও পিউ, তোর জন্য একটু নুডলস রেখে দিব? শরবত তো খেলি না।